এবার আমরা শিখব ছোটদের বর্ণমালা। এর আগের ক্লাসে আমরা শিখেছিলাম স্বরে অ, এবার শিখব এক দুই তিন। তাহলে বন্ধুরা শুরু করা যাক। জিরো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। বন্ধুরা এবার আমরা শিখব ইংরেজি, অর্থাৎ জিরো ওয়ান টু থ্রি ইংরেজিতে বর্ণমালা। Zero one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তো ধন্যবাদ বন্ধুরা, এবার আমরা শিখলাম ইংরেজি এবং এর পরের ক্লাসে আমরা শিখব বর্ণমালা, অর্থাৎ সেগুলো ইংলিশ বর্ণমালাগুলো আমরা শিখবো। তোমরা এগুলো প্র্যাকটিস করবা দৈনিক এবং ভিডিওটা দেখে।